হ্যালো বন্ধুরা, শুনতে পাচ্ছ সবাই? চলে এসেছি লাইভে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম লাইভে। তোমরা কি শুনতে পাচ্ছ? একটু যদি কেউ থাকো অবশ্যই জানাও। কেউ এখনও জয়েন্ট হয়নি, এখনও কেউ জয়েন্ট হয়নি। একজন দেখছো, শুনতে কি পাচ্ছ একটু জানাও প্লিজ। তোমরা তোমরা না, একজনই আছে। ঝটপট জয়েন্ট করো, ঝটপট জয়েন্ট করো, তারপর কথা বলছি। ষোলো জন জয়েন্ট হয়ে গেছো তোমরা। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে ভিডিও দিতে পারিনি, সেই জন্য খুবই দুঃখিত, তোমাদের কাছে সবার কাছে সরি। আজকে তাই জন্য ভাবলাম একটু লাইভে এসে বকবক করি, তোমাদের সাথে গল্প করি। একটু বাইরে ছিলাম, সেই জন্য ভিডিও দিতে পারিনি, খুবই খারাপ লাগছে। কালকে অবশ্যই ভিডিও আসবে, তোমরা কিন্তু ওয়েট করে থাকো ভিডিও দেখার জন্য। আর তোমরা কেমন আছো বলো? সাতচল্লিশ জন দেখছো, প্লিজ কমেন্ট করো। তোমরা একটা করে লাইক করে দাও যারা যারা দেখছো। উনসত্তর জন, সত্তর জন আছো, প্লিজ কমেন্ট করো তোমরা। আর ভিডিও তো দেইনি আজকে, তাই জন্য সরি বন্ধুরা। তোমরা কেমন আছো বলো, কমেন্ট করো। ভালো আছো তো? আশা করি সকলেই ভালো থাকবে। আর ভিডিও অনেকে কমেন্ট করেছো চন্দন সেতু লাইফস্টাইলকে নিয়ে, যে চ্যানেল খুঁজে পাচ্ছি না, চ্যানেল খুঁজে পাচ্ছি না, সার্চ করছি কিছুতে আসছে না। অবশ্যই চন্দন সেতু লাইফস্টাইল যে চ্যানেলটা ছিল ওটা কিন্তু আসছে না, কিন্তু তাদের নতুন চ্যানেল যেটা সেটা কিন্তু আসছে, চন্দন সেতু ফ্যামিলি। এটা বলে সার্চ করবে, দেখবে চন্দন সেতু ফ্যামিলি বলে সার্চ করবে ইউটিউবে, অবশ্যই পাবে। আজকেও আমাদের চন্দন সেতু এতে ভিডিও দিয়েছে, তাদের চ্যানেলে, নতুন চ্যানেলে ভিডিও দিয়েছে, ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে।
চন্দন সেতু ফ্যামিলি বলে সার্চ করো, দেখো পেয়ে যাবে। কেননা অনেক আমার কমেন্ট বক্সে অনেক বন্ধুরাই কমেন্ট করেছো তোমরা যে দেখতে পাচ্ছি না চ্যানেলটার চন্দন সেতু লাইফস্টাইল। চন্দন সেতু তো খুঁজে পাবেই না, ওটা তো আমিও দেখতে পাইনি। চন্দন সেতুর কোনো ভিডিও কোনো কিচ্ছু দেখতে পাইনি, কিন্তু তাদের যে নতুন চ্যানেল সেই চ্যানেলটা কিন্তু সার্চ করলে আসছে। তোমরা অবশ্যই ওই নাম দিয়ে সার্চ করো, তাহলেই দেখতে পাবে তাদের ভিডিও। তোমরা কিন্তু ওদের অনেক পাশে থেকো, একটু সাপোর্ট করো, বেশি বেশি ভালোবাসা দাও। এত বড় চ্যানেল তাদের নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল এই দু হাজার চব্বিশ সালে। সত্যি নতুন বছরে একটা কি বলবো দুঃসংবাদ তাদের মধ্যে, খুবই কষ্টকর একটা ব্যাপার, কষ্টদায়ক সত্যি। এত বড় চ্যানেল একটা পাঁচ লাখের কাছাকাছি সাবস্ক্রাইব হতো, আর কুড়ি হাজার বাকি ছিল। খুবই খারাপ একটা ব্যাপার, তাই না? আমাকে অনেকেই কমেন্ট করেছো যে পাচ্ছি না চ্যানেল, পাচ্ছি না, সেই জন্যই বলে দিলাম। আজকে আমি ভিডিও করতাম, ভিডিওতেই বলতাম, জানিয়ে দিতাম কী করে কী করলে পাবে তাদের চ্যানেলটা খুঁজে ভিডিও দেখতে। তোমরা কিন্তু ওদের এরকমই সাপোর্ট করো, ভালোবাসা দাও, যেন আগের জায়গাটা তৈরি করতে পারে। সত্যি খুবই একটা খারাপ ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার একটা। এত বড় চ্যানেল, একটা চ্যানেলকে দাঁড় করাতে তিল তিল করে সত্যি একটা বাচ্চা যেরকম মানুষ করতে হয় সেরকমই কিন্তু একটা চ্যানেলকে তৈরি করতে হয় সেইভাবেই। কিন্তু ওরা একটা গ্রামের মেয়ে হয়ে এইরকম কিন্তু পেরেছে, করে দেখাতে পেরেছে। গ্রামের সবথেকে বেশিরভাগ এই যে গ্রামের মানুষের কথা, পাড়ার লোকের কথা, এগুলো কিন্তু সহ্য করা মুখ বুজে অনেক অনেক কি বলবো ধৈর্য ধরে মুখ বুজে সহ্য করতে হয়। গ্রামের মেয়ে যদি কেউ ইউটিউব করে না, অনেক কিছু কথা শোনায় তাদেরকে। আমি তো একজন গ্রামের মেয়ে, তাই আমি বুঝতে পারি, আমিও জানতে পারি এই ব্যাপারটা। কিন্তু ওরা দেখাতে পেরেছিল যে হ্যাঁ আমি পেরেছি। পাঁচ লাখ সাবস্ক্রাইব করা মুখের কথা নয়, অনেক সময় লেগেছে, অনেক সময়, অনেক পরিশ্রম, তাই না? তাই আজকে এই জায়গা পৌঁছাতে পেরেছে। আজকে নতুন চ্যানেল খুলেছে, কত এক হাজার কত সাবস্ক্রাইব দেখলাম তাদের, দুটো ভিডিও দিয়েছে, তোমরাও চাইলে দেখতে পারো। চন্দন সেতু ফ্যামিলি ভিডিও তোমরা সার্চ করো, দেখতে পাবে। এই হলো ব্যাপার বন্ধুরা, কি আর করা যাবে, যেটা হওয়ার হয়ে গেছে, কিন্তু কষ্ট তো হবেই, তাই না?
তোমরা বলো, কমেন্ট করো। হুম, পূজা, হাই পূজা, পূজা দলুই, হাই পূজা, কেমন আছো বলো, ভালো আছো? ফ্রেন্ড কেমন আছো বলো পূজা, ভালো আছো তো? হ্যাঁ লিখেছি পূজা। এই হলো ব্যাপার, সত্যি চন্দন সেতুর যেটা ঘটে গেছে খুবই একটা খারাপ ব্যাপার। কি আর করা যাবে। পূজা লিখেছে তুমি, আমিও ভালো আছি। হুম, সুমন প্রিয়া, হাই সুমন প্রিয়া, কেমন আছো? নাজমুল রাজ, হাই নাজমুল, নাজমুল রাজ হাই লিখেছে। এই হলো ব্যাপার, একটা চ্যানেলকে গড়ে তুলতে না বাচ্চার মতো, বাচ্চাকে যেভাবে মানুষ করতে হয় সেভাবেই কিন্তু গড়ে তুলতে হয়। পাঁচ লাখ সাবস্ক্রাইবার মুখের কথা নয়, কুড়ি হাজার বাকি ছিল চন্দন সেতুর, কিন্তু কি করা যাবে। দু হাজার চব্বিশ সালটা কিন্তু ওদের খারাপই, তেইশ সালটা তো খেয়ে কেটেছিল, খুবই খারাপ ব্যাপার। কিন্তু এই দু হাজার চব্বিশটা ভেবেছিল নতুন করে কিছু শুরু করব, নতুন কিছু সেলিব্রেট করব, অনেক এনজয় করব, তাই না? কিন্তু আর হলো না তাদের। চন্দন সেতু ফ্যামিলি গিয়ে সার্চ করো, তোমরা দেখতে পাবে ভিডিও। অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছো পাচ্ছি না পাচ্ছি না, তোমরা প্লিজ দেখো, এই নাম দিয়ে সার্চ করো, পেয়ে যাবে। পূজা দালুই, আমারও ইউটিউব, আচ্ছা তোমারও ওই চ্যানেল আছে, আচ্ছা। সুমন প্রিয়া, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া। ইমো শেখ, এ কেমন লাইভ, কোনো ফেস দেখাই না। ফেস দেখাই না, হ্যাঁ আমার ক্যামেরাটা অফ আছে, ওই জন্য ফেসটা দেখতে পাচ্ছ না গো। নাজমুল রাজ লিখেছে তোমার ঘর কোথায়? আমার ঘর বাঁকুড়া। পূজা লিখেছে তুমি আমাকে হেল্প কর, হ্যাঁ অবশ্যই হেল্প করব, বলো কেন হেল্প করব না, অবশ্যই করব। আমার বাড়ি আমতা, আচ্ছা আমতা, ও অবশ্যই হেল্প করব পূজা। হুম, আজ একটু বাইরে গেছিলাম সেই জন্য ভিডিও দেওয়া হয়নি, অবশ্যই কালকে ভিডিও তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি, অনেক কিছুই জানতে পারবে। তোমার বাড়ি? আমার বাড়ি হলো পূজা বাঁকুড়া। বাঁকুড়া নাম শুনেছো? বিষ্ণুপুর বাঁকুড়া, আমার বাড়ি বাঁকুড়া। তোমরা যারা যারা কমেন্ট করছো প্লিজ একটা করে লাইক করে দাও গো, একটা করে লাইক করে দাও। তিয়াত্তর জন আছো, প্লিজ কমেন্ট আর লাইক করো।
ইমু শেখ, প্লিজ ফেস দেখাও, প্লিজ ক্যামেরা কালো করো, চালু করো। আচ্ছা হ্যাঁ, প্লিজ ক্যামেরা চালু। আজকে প্রচুর টায়ার্ড হয়ে গেছি, শুয়ে শুয়ে কথা বলছি, এই জন্য আমি ক্যামেরা অফ করে রেখেছি। অবশ্যই ফেস দেখিয়ে লাইভ করবো, অন ক্যামেরায় আমি আসবো কালকে, ঠিক আছে? দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে, কালকে আসছি, ঠিক আছে? পূজা তো লিখেছে তুমি রিঙ্কা দাসকে চেনো? না গো, রিঙ্কা দাসকে আমি চিনি না। ইমু শেখ, ওকে, হ্যাঁ ইমু, আমি কালকে আসছি, ঠিক আছে? তোমরা কিন্তু এসো, আমাকে বলছো ফেস দেখিয়ে লাইভে এসো, তারপরে আবার দেখবো যে তোমরা কিন্তু আসোনি, জয়েন্ট হওনি, সেটা কিন্তু হবে না, অবশ্যই আসতে হবে তোমাদেরকে। ওটাই, ও আচ্ছা, কটায় আসবো? অবশ্যই আমি কমিউনিটি পোস্ট দেবো, সময় বলে দেবো, কালকের মধ্যেই জানাবো কখন আসছি আমি লাইভে, ঠিক আছে? তোমরা প্লিজ একটা করে লাইক করে দাও, তেতাল্লিশ জন আছো, প্লিজ কমেন্ট করো, লাইক করো, লাইক কমেন্ট অবশ্যই করো। আজকে ভিডিও দিতে পারিনি বলে চলে আসলাম গল্প করতে লাইভে, তারপর তো ঘুমাবো বলে একটু একটু করে গল্প করি, তারপরে ঘুমিয়ে পড়বো। রিঙ্কা দাস, ও সিম্পল হাউস ওয়াইফ রিঙ্কা দাস, আচ্ছা আচ্ছা আচ্ছা। নাজমুল রাজ লিখেছি, ওকে। হুম, তোমরা প্লিজ লাইক করো, লাইক করছো না কিন্তু, অনেকেই জয়েন্ট হচ্ছ, সাতশো আটশো জন প্লিজ লাইভে জয়েন্ট করো, কিন্তু লাইক করতে ভুলে যাও। সবাই কমেন্ট করো, লাইক করতে ভুলে যাও না। একটা করে প্লিজ তোমরা লাইক করে দাও। আমাকে তো ভিডিওতে বলতে হয়নি এতবার লাইক করো লাইক করো, কিন্তু লাইক ঠিক করে দাও। আর লাইভে বলতে হয় লাইক করো লাইক করো, আর কতবার বলবো বলো। হুম হুম করেছি তো, ও thank you Nazmul রাজ, করেছো লাইক, ঠিক আছে, thank you. আমিও আমিও ব্লগ, আচ্ছা আমিও ব্লগার, আচ্ছা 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 আচ্ছা। তোমার কি পূজা এই চ্যানেল, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? কি নাম দিয়ে একটু বলো আমাকে নামটা তোমার ইউটিউব চ্যানেলের, অবশ্যই একটু জানাও কমেন্টে তোমার ইউটিউব চ্যানেলের নামটা। কটা বাজে? দেখতে দেখতে দশটা একান্ন হয়ে গেল, এগারো মিনিট হয়ে গেল লাইভে আসা।
তোমাদের সবার ডিনার হয়েছে? ডিনার করেছো সবাই? আচ্ছা পূজা দিল এই নামে, ঠিক আছে ওকে, আমি এই নামে সার্চ করবো, দেখবো ইউটিউবে তোমার ভিডিও, ঠিক আছে পূজা? অবশ্যই দেখবো তোমার ভিডিও, লাইভটা এন্ড করার পর দেখছি। সবার ডিনার হয়ে গেছে? আচ্ছা হ্যাঁ লিখেছি পূজা। হুম করেছি, নাজমুল লিখেছি করেছি। আচ্ছা কেমন ঠান্ডা বলো? আমার তো হয়ে গেছে ডিনার। হ্যাঁ প্রচুর, আমাদের বাঁকুড়া জেলায় প্রচুর ঠান্ডা, কি বলবো, যাকে বলে হাড় কাঁপুনি শীত, বাপরে বাপ, ঠান্ডা তো ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আজকে একটু মানে অন্য দিনের তুলনায় আজকে একটু ঠান্ডাটা কম আছে, নাহলে একদম প্রচুর ঠান্ডা। হুম ষোলো জন হয়ে গেল, কমছে বাড়ছে। হুম পূজা কালকে ভিডিও দেব অবশ্যই, জানতে পারবে ভিডিও। আজকে অনেক কিছু ভিডিও ছিল, চন্দন সেতু চ্যানেল নিয়েই ভিডিও একটা করতাম, কিন্তু আর হলো না, আজকে টাইম একদমই ছিল না, অনেকটা রাত হয়ে গেছিলো, তাই জন্য করিনি। পূজা লিখেছে আজকে কম, হ্যাঁ আজকে আমাদের এখানেও অনেকটাই কম, আজকে অনেকটাই কম। ইমু শেখ প্লিজ আপনি ফেস দেখাও প্লিজ প্লিজ। ও আচ্ছা, আরে বাবা বললাম তো ফেস তো অবশ্যই দেখ, আরে ফেস দেখি এখন তো আমি অফ ক্যামেরায় লাইভ করছি তাই জন্য অবশ্যই দেখতে পাবে। পূজা লিখেছে ওকে, পূজা দলি গুড নাইট দিদি ভাই, গুড নাইট পূজা, ভালো থেকো। চোদ্দো জন দেখছো, প্লিজ কমেন্ট করো, লাইক করো লাইভটা। কালকে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি, চন্দন সেতু লাইফস্টাইলকে নিয়ে ভিডিও আসবে একটা, একটা স্যারকে গিয়ে নিয়ে আসবে, স্যারকে মিথিকে নিয়ে আসবে ভিডিও অবশ্যই, টিনা সন্দীপকে নিয়ে ভিডিও আসবে। ইচ্ছে আছে তিনটে ভিডিও করার, দেখি কতটুকু পারি সেটাই চেষ্টা করব। দুটো তো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবোই, যেহেতু আজকে ভিডিও দেইনি, কালকে তো ভিডিও অবশ্যই দেব। আর তোমরা যারা যারা দেখছো আমার চ্যানেলে ভিডিও দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি আমার পাঁচ হাজার কমপ্লিট করে দাও।
এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে যেন এগিয়ে যেতে পারি সামনের দিকে, তাই না? ইমু শেখ, গুড নাইট। মন খারাপ, মন খারাপ করে গুড নাইট কেন গো? গুড নাইট বললাম, ও তাই মন খারাপ করো না, মন সবসময় হাসি খুশি থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, যত হাসি খুশি থাকবে ততই ভালো থাকবে, মন খারাপ করো না ইমু, বুঝেছো? ইমু শেখ, যতই হাসবে ততই ভালো থাকবে। হুম, ততই ভালো থাকবে, সব সময় হাসি খুশি থেকো, ঠিক আছে? আমি আর পাঁচ মিনিট আছি, তোমাদের সাথে কথা বলবো, তারপরেই লাইভটা এন্ড করবো। এগারোটা দশটা পঞ্চান্ন, এগারোটা বাজলে আমি লাইভটা এন্ড করবো। ইমু শেখ, হুম, ওকে ওকে ইমু, ইমু <laughs> বিল ব্লগস, তোমার নেটওয়ার্ক প্রবলেম। ও তুমি কি এটাই জানাতে এসছো ভিল ব্লগস? কতদিন তোমার দেখা পাইনি বলো। আমার নেটওয়ার্ক প্রবলেমে সেটাই কি বলতে এসছো? কেমন আছো বলো ভিল ব্লগস, ভিল ব্লগস কেমন আছো? ভালো আছো তো? লাইক করো, লাইক করোনি কিন্তু ভিল ব্লগস। আমার নেটওয়ার্ক প্রবলেম হতেই পারে, কেননা ডেটা শেষ, আমি ওয়াইফাই কানেকশন, ওয়াইফাই দিয়ে আমি করছি লাইভটা। তাছাড়া আজকে আমার কোনো কিছু করার নেই, ওয়াইফাই দিয়ে আমাকে করতে হবে। ডেটা আজকে শেষ হয়ে গেছে আমার, খতম পুরো, তাই জন্য। আর পাঁচ মিনিট আছি, তোমাদের সাথে গল্প করব, গল্প করছি, তারপরেই কিন্তু লাইভটা এন্ড করবো। ঝটপট তোমরা জয়েন করো, যারা যারা এখনও জয়েন্ট হওনি প্লিজ তাড়াতাড়ি জয়েন করো। হুম, দশজন আছো, কমেন্ট করো আর লাইক করো। সরি দিদি ভাই, ওটা সেভেন এইট ওয়ান সেভেন হবে ইউটিউব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে পূজা, আমি দেখে নিচ্ছি তোমার কমেন্ট, দেখে নিয়েছি। হুম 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 আচ্ছা, কমেন্ট আমি তোমার দেখলাম, সেভেন এইট ওয়ান সেভেন হবে। অবশ্যই আমি সার্চ করে দেখবো, লাইভটা এন্ড করার পর তোমার চ্যানেলে কমেন্ট করব, তবেই বুঝতে পারবে। হুম, আমাদের এখানে এগারোটা ছাব্বিশ বাজে, আমি বাংলাদেশ থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে ইমু, অনেক দূর থেকে দেখছো তো আমাকে। Thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য ইমু। গৌরাঙ্গ দাস অধিকারী, হাই গৌরাঙ্গ, কেমন আছো? ভালো আছো? ইমু শেখ, হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে দেখছো, বাংলাদেশ, বাংলাদেশ থেকে। হ্যাঁ, টাইমটা তো একটু হবেই তাই না? এগারোটা ছাব্বিশ বাজে।
হুম, ইমু শেখ, তোমাকেও thank you. আচ্ছা, ইটস নাজমুল। আচ্ছা, কি লিখেছে নাজমুল, তুমি ভালো আছো তো? হ্যাঁ, আমি ভালো আছি, তোমাদের দোয়ায় অবশ্যই ভালো আছি। ইমু শেখ, ওকে বাই আপি। আচ্ছা ইমু শেখ, ওকে বাই করে দিচ্ছ এত তাড়াতাড়ি? দিদি গুড নাইট। হুম, মৃত্যুঞ্জয় দিদি গুড নাইট লিখে দিয়েছে। গৌরাঙ্গ দাস, ভালো আছি, তুমি ভালো? হ্যাঁ, আমিও ভালো আছি। ঘুমাবো। আচ্ছা ইমু শেখ, ঘুমাবো। আচ্ছা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আমিও আবার লাইভটা এন্ড করার সময় হয়ে আসলো আমারও। হুম, ঘুমিয়ে পড়ো, ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। তোমরা কমেন্ট করছো, লাইক করছো না, এটা কিন্তু ঠিক করছো না, বলো? কমেন্ট করছো, লাইক করে দাও একটু ভালোবেসে। তোমাদের এইটুকু তো ভালোবাসা আমার দেওয়া উচিত, তাই না? আমাকে একটা লাইক করে দাও। কমেন্ট করছো কিন্তু লাইকটা করতে কোনো কষ্ট নেই, তো লাইক করো প্লিজ তোমরা। নাজমুল লিখেছে ভালো থাকতেই হবে। অবশ্যই ভালো তো থাকতেই হবে, তাই না? ভালো থেকো নাজমুল, সুস্থ থেকো, দোয়া করি। পাঁচজন হয়ে গেল, পাঁচজন হয়ে গেল। এবার তো আমাকে লাইভটা এন্ড করব। আবার আটজন হয়ে গেল। এই হলো ব্যাপার। আজকে ভিডিও দিতে পারিনি, দুঃখিত, তার জন্য খুবই দুঃখিত। আজকে একটু বাইরে ছিলাম, বাইরের সময় কেটেছে, এই জন্যই ভিডিও দেওয়া হয়নি। কালকে আশা করি ভিডিও আসবে। তোমরা কিন্তু তোমরা কিন্তু ওয়েট করে থাকো প্লিজ, তোমরা ভিডিও দেখো। আর কালকের ভিডিও তোমরা দেখো, যারা যারা দেখোনি গিয়ে ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো, তোমাদের মতামত অবশ্যই জানাও। ঠান্ডা তো প্রচুর পড়েছে, ঠান্ডা তো এখন বাকি আছে, আবার ঠান্ডা তো থাকবেই, ধরে নাও এখনও একটা মাস পুরোপুরি এখন শীত ভালোই থাকবে, একটা মাস তো থাকবেই, একটা দু মাস, এক দু মাস তো থাকবেই, তাই না? দিনে লাইভে আসবো। Good night Nazmul Raj, good night Nazmul, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে কথা হবে তোমার সাথে। চলো সাতজন আছো, তোমাদেরকে সবাইকে গুড নাইট করে দেবো এবার আমিও। রিদাম দিদি তুমি, আচ্ছা শঙ্কর আর মিট্টিকে নিয়ে ভিডিও করো দি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি শঙ্কর এবং মিথিকে নিয়ে ভিডিও করি রিদম। ভিডিও আজকে কিছু করিনি, ভিডিও তাদেরকে নিয়ে কালকে অবশ্যই ভিডিও আসবে। আর ভিডিও, আমার কি ভিডিও দেখো রিদম? নাজমুল ওকে। হ্যাঁ, আমি ভিডিও করি, সবাইকে নিয়েই করি। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি সবাইকে নিয়েই করি ভিডিও। আর যারা যারা ভিডিও দেখোনি গিয়ে যাও দেখো কালকের ভিডিও। আজকে তো কোনো পোস্ট করিনি ভিডিও, আজকে একটু ব্যস্ততার কারণেই ভিডিও দিতে পারিনি, একটু বাইরে ছিলাম এই জন্যই অনেকটা লেট হয়ে গেছিলো। আজকে ভাবলাম আর ভিডিও দেবো না, একটু লাইভে এসে তোমাদের সাথে বক বক করিনি। দুদিন হয়তো লাইভে আসিনি, দুদিন হয়ে গেছে লাইভে আসিনি আজকে, তাই জন্য ভাবলাম ভিডিও যেহেতু দেওয়া হয়নি একটু লাইভে এসে তোমাদের সাথে কথা বলি, এই জন্যই চলে এসেছি। হুম, আমি দেখি। Okay, thank you Rhythm video দেখার জন্য। Thank you, thank you so much Rhythm. End করে দাও। হ্যাঁ, আমি এবার এন্ড করে দিচ্ছি, অবশ্যই এন্ড করে দেব এবার ভিড়। হুম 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 তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে যদি ভালো থাকি, সুস্থ থাকি, অবশ্যই তোমাদের সামনে আসবো লাইভে, কথা হবে। আর ভিডিও তো অবশ্যই দেব। বহুত রাত হয়ে গেছে, হ্যাঁ বহুত রাত হয়ে গেছে, হ্যাঁ এগারোটা বাজে। আমিও লাইভে এবার এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সাথে লাইভে কথা হবে, তোমরা কিন্তু এসো লাইভে, ঠিক আছে? আমি দশটার পরেই হয়তো লাইভে আসি ডিনার সেরে। চলো আজকের মতো লাইভটা এখানে এন্ড করছি। সবাইকে good night, sweet dreams, tata, bye bye সবাইকে। কেউ রাগ করো না, এন্ড করলাম।